বন্ধুগণ, আপনারা দেখে থাকবেন যখন মানুষ মদ পান করে তখন তারা ঠিকমতো চলতে পারে না অথবা ঠিকঠাক কথা বলতে পারে না, আর লজ্জা বলে যে কিছু হয় তা তারা ক্ষণিকের জন্য ভুলেই যায়। তো আপনারা একবার হলেও ভেবে থাকবেন যে মদ পান করার পর মানুষের এরকম হাল কেন হয়। কেউ কেউ আবার বলে সামান্য মদ পান করা শরীরের পক্ষে উপকারী। তাই আজকে আমরা এই বিষয়ে জানব যে মদ শরীর ও মস্তিষ্কের ওপর কী প্রভাব ফেলে। তো চলুন জানা যাক। যখন মানুষ মদ পান করে তখন সেটা পেটে যায় আর মদে থাকা alcohol অ্যাবজর্ব হয়ে রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে যায়। আর আপনারা হয়তো জেনে থাকবেন আমাদের ব্রেনে ছোট ছোট নিউরনস থাকে, আর এই নিউরনসের মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যালস চলার কারণেই ব্রেন কাজ করে। অর্থাৎ আমরা বলতে পারি, শুনতে পারি, দেখতে পারি অথবা ভাবতে পারি। আর এই ইলেকট্রিক্যাল সিগন্যালসগুলো নিউরোট্রান্সমিটারের সাহায্যে চলাফেরা করে। নিউরোট্রান্সমিটার অনেক রকম হয়, তবে তার মধ্যে একটি হলো গাবা, যেটা ইলেকট্রিক্যাল সিগন্যালসকে স্লো করে, এবং অন্য আরেকটি হলো গ্লুটামেট, যেটা ইলেকট্রিক্যাল সিগন্যালসকে স্পিড আপ করে। আর যখন alcohol রক্তের মাধ্যমে আমাদের ব্রেনে পৌঁছায় তখন সেটা ব্রেনে থাকা গাবার প্রভাব বাড়িয়ে দেয় আর গ্লুটামেটের প্রভাব কমিয়ে দেয়। এর ফলে ব্রেনে ইলেকট্রিক্যাল সিগন্যাল স্লো হয়ে যায়, অর্থাৎ আমাদের ব্রেনের কিছু অংশ স্লো কাজ করে। যখন alcohol ব্রেনের একটা অংশ সেরেবেলামে হিট করে, যেটা আমাদের ব্যালেন্স ও মাসাল মুভমেন্ট নিয়ন্ত্রণ করে, তাহলে মানুষ চলার সময় ঠিকঠাক ব্যালেন্স করতে পারে না। আবার কখনো কখনো বেশি পান করলে বসে থাকাও মুশকিল হয়ে পড়ে। আর যদি alcohol আর একটা অংশ ফ্রন্টাল লোবকে হিট করে, যেটা ইমোশনাল এক্সপ্রেশন ও ল্যাঙ্গুয়েজ স্কিলকে নিয়ন্ত্রণ করে, তাহলে মানুষ কথা বলার সময় তোতলায় আর তাদের ছোটোখাটো জিনিসের রাগ অথবা দয়া আসে। অথবা যদি alcohol হিপোক্যাম্পাসে হিট করে, যেটা আমাদের শর্ট টার্ম ও লং টার্ম মেমোরিকে কন্ট্রোল করে, তাহলে মানুষ একই কথা বারবার রিপিট করে আর ঠিকঠাকভাবে কিছু মনে রাখতে পারে না। এছাড়াও যখন alcohol ব্রেনের পুরো সেরেব্রাল কর্টেক্সে হিট করে, যেটা ব্রেনের বিভিন্ন ফাংশানকে নিয়ন্ত্রণ করে, তাহলে মানুষের চিন্তাভাবনা, লজ্জা, ভয়, হুঁশ প্রায় সব কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দীর্ঘদিন মদ্যপান করার ফলে গাবা রিসেপ্টরস ডিসেন্সিটাইজ হয়ে পড়ে, অর্থাৎ যাদের প্রথমে এক দু প্যাকে নেশা লাগতো তাদের বেশি পরিমাণে পান করতে হয় ওই একই নেশার ফিলিং পাওয়ার জন্য। এছাড়াও মদ পানের সময় ব্রেনে ডোপামিন নিঃসৃত হয়, যার ফলে মানুষ রিল্যাক্স হয়ে পড়ে আর শারীরিক ও মানসিক ব্যথা কিছুক্ষণের জন্য কমে যায়। এর সাথে আরেকটি হরমোন সেরোটোনিনও নিঃসৃত হয়, যার ফলে মানুষ কিছুক্ষণের জন্য আনন্দিত হয়ে পড়ে। এরকমভাবেই alcohol স্ট্রেস ও দুঃখের সময় মানুষের চিন্তাভাবনা কমিয়ে দেয় ও তাদেরকে রিল্যাক্স ও আনন্দিত করে তোলে। আর ঠিক এই কারণেই মানুষ alcohol এ আসক্ত হয়ে পড়ে। আর দীর্ঘদিন মদ্যপান করার ফলে লিভারে অ্যাসিটেলডাহাইড নামক একটি হানিকারক কেমিক্যাল বেড়ে যায় এবং লিভার খারাপ হয়ে যায়। তাছাড়া আস্তে আস্তে কিডনিও খারাপ হয়ে যায়। গোটা পৃথিবীতে মদ্যপানের কারণে প্রায় 30 লাখ মানুষ মারা যায়, তার মধ্যে 1 লাখ মানুষ শুধু ওভারডোজেই মারা যায়। তবুও কিছু সায়েন্টিফিক স্টাডিজ বলছে মাঝে মধ্যে সামান্য পরিমাণে alcohol পান করলে আমাদের শরীরে ব্যাড কোলেস্টেরল কমে এবং গুড কোলেস্টেরল বাড়ে। আর বিয়ারে জ্যান্থোহিউমল নামে একটি কেমিক্যাল থাকে, যা আমাদের ব্রেন সেলসকে ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করে।
তো অনেক লোকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে alcohol অ্যাডিকশান কীভাবে ছাড়ব। এই বিষয়ে আমি পরে সেপারেটেড ভিডিও বানাবো। Thanks for watching.